ফ্রেন্ডস, আমি Madhumita, Madhumita Paradise cooking channel থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের করে দেখাবো পাকা আমের বরফি। দেখো আমার হাতে কত সুন্দর সুন্দর আম রয়েছে, এগুলো কিন্তু হিমসাগর আম। তার থেকেই আমি এখানে আমের পাল্প যেটি সেটি বের করে নিয়েছি। আর আমের উপরেই পুরোপুরি নির্ভর করছে বরফিটা কতটা মিষ্টি হবে আর কতটা মানে চিনি মেশাতে হবে আর কতটা চিনি মেশাতে হবে না। আমার আমটা মোটামুটি মিষ্টিই আছে। এবার এই আমটি আমি এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে আমি দিচ্ছি পরিমাণ মতো চিনি। দিয়ে এটি আমি ভালোভাবে ঘুরিয়ে নেব। এই স্মুথ পেস্ট একটা দেখো তৈরি হচ্ছে, তার মধ্যে আমি এবার মিশিয়ে দেব খুবই সামান্য দুধ। দিয়ে এটি আবার ঘুরিয়ে নেব। গ্যাসের উপরে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে কিন্তু আমি কোনো ঘিয়ের ব্যবহার করব না। এরপরে এই পুরো আমের পাল্পটা যে চিনি আর দুধ দিয়ে আমি তৈরি করেছিলাম সেটি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটি আমি ভালোভাবে খুন্তির সাহায্যে নাড়ব। প্রথমে চিনি আছে যেহেতু সেটা এখান থেকে একটু সামান্য মানে ব্যাটারটা পাতলা হয়ে যাবে, তারপরে আস্তে আস্তে গাঢ় হবে। তোমরা কিন্তু এটি দেখতে থাকো আমি কি কি করি, ঘরের জিনিস দিয়েই এই বরফিটা আমি তৈরি করব। আস্তে আস্তে দেখো আমের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে আর ইয়েটাও গাঢ় হচ্ছে। এর মধ্যে আমি এখানে দিচ্ছি ছোট এলাচ, মানে ভেতরের বীজটা গুঁড়ো করে নিয়েছি সেটি দিয়ে দিলাম। আর মেশাবো এখানে একদম কিন্তু ড্রাই কোকোনাট ইউজ করবে না, তাহলে বরফিটা খেতে টেস্ট হবে না। এর মধ্যে আমি একদম ফ্রেশ নারকেল সেটি কুড়িয়ে রেখেছি, সেটি এবার এর মধ্যে মিশিয়ে দিলাম। এই নারকেলের তেলটি এর মধ্যে আমের মধ্যে ভালোভাবে মিশে যাবে, তাহলে এর মধ্যে একটা তেল তেলে ব্যাপার আসবে বরফির মধ্যে।
এর মধ্যে আমি দিচ্ছি দুধে ভেজানো কেশর, এটাই আমি ঘরে ছিল তাই দিচ্ছি, এটা পুরোপুরি অপশনাল, এটা না দিলেও চলে। এরপরে আমি এই পাকটি পুরোপুরি একদম তৈরি করে নেব ফ্রাইং প্যানের গা থেকে, মানে এই পাকটি ছেড়ে আসা পর্যন্ত। দেখো ম্যাঙ্গো বরফি আমাদের পুরোপুরি তৈরি হয়ে গেছে, ফ্রাইং প্যানের গা ছেড়ে আসছে আর কালারটাও খুব সুন্দর এসছে জাল দিতে দিতে। এখানে আমি থালার মধ্যে ঘি মাখিয়ে নিয়েছি, এবার এটি আমি এর মধ্যে সেট করে দেব। তোমাদের যদি এই ম্যাঙ্গো বরফি তৈরি করাটি ভালো লাগে দেখতে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর শেয়ার করবে প্রচুর প্রচুর মানুষের সাথে। এটি এবার আমি থালার মধ্যে ভালোভাবে সেট করে দেব।